আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো রিনা?
ভালা।
আরে রিনা নেই, তুমি কেন আইছো?
চাচি, জরিনা ভাবি কই?
এই তো রিনা, আমি হ্যাঁ।
ভালা আছনি ভাবি?
এই তো ভালা, তুমি কইতে?
দাদি তোমার লাগি ইডি পাঠাইছে।
মাইনষে কত ভালা।
আর বাচ্চার লাগিয়া এগুলা। ভাবি, বাবু কবে হইব?
এই তো আর কিছুদিনের মধ্যে।
বাচ্চাটা কি তোমার মার বাড়িতে হইব না এখানে হইব?
কি কইলা? মার বাড়িতে? আমার প্রথম নাতি এখানেই হবে।
কেন চাচা? নাতি নাতনিও তো হইবার পারে।
অসম্ভব, আমাদের বংশে প্রথমে নাতি হওয়ারই রেওয়াজ।
হায় আল্লাহ, নাতনি? কি কইতাছো? যত সব অমঙ্গল্যা কথা।
কি হইতাছে আম্মা এখানে?
আমি চাইতাছি আমার বংশে প্রথমে নাতি হোক।
কি কইতাছো আম্মা? তুমিও তো একটা মেয়ে। আল্লাহ ছেলে হোক মেয়ে হোক যা দেয় শুকরিয়া।
হায় আল্লাহ, কি অমঙ্গল হইয়া গেল। নাতি হওয়ার কথা ছিল, নাতনি হইয়া গেল।
কি গো চাচি, শুনলাম জরিনা ভাবির নাকি বাবু হইছে। কি গো ভাবি, তুমি কান্দাছো কি লাগা?
বাবু হওয়ার পর আমার শ্বশুর বাড়ি সবাই মনে করবে।
আমি তো আবার আমার বান্ধবীরে নিয়ে আইছি তোমার বাবুরে দেখানোর লেগে।
আরে, এই অমঙ্গলের ঘরে অমঙ্গলই হইব।
আর কইও না, ভাবছিলাম নাতি হইব, হইয়া গেছে নাতনি। এখন আমার বংশের বাতি কে জ্বালাইব?
কি কইতাছেন চাচা?
দেখেন চাচা, আমিও শহর থেকে পড়াশোনা করে এসেছি, আমিও একটি শহরের মেয়ে। শোনেন চাচা, আজকাল যে শুধু ছেলেরাই এগিয়ে যাচ্ছে বিষয়টা কিন্তু তা নয়, মেয়েরাও আজকাল দেশের জন্য অনেক কিছু করছে। মেয়েরা চাইলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, পাইলট এবং ভালো ভালো পর্যায়ে যেতে পারছে। এখন আপনারা যদি এই ছোট্ট শিশুটাকে খাদ্য পুষ্টি দিয়ে এবং সঠিক পরিচর্যা এবং জ্ঞান দিয়ে তাকে বড় করে তোলেন, তাহলে সেও কিন্তু একটা দেশের সম্পদ হয়ে বড় হবে।
তোমরা ঠিক কইতাছো মা, আমিও তো একজন মেয়ে। আমারও এটা বোঝার দরকার ছিল। দেখি দেখি আমার নাতনিটা কই। তুমি বড় হয়ে কি হবে, ডাক্তার?
রহিমের মা, তুমি ঠিকই কইতাছো। আমরা এতদিন না বুঝা বৌমারে কত কথা কইছি।